Hello everyone, welcome back to my channel. তো আজকে তো দেখতেই পেলে সকালবেলা বাড়ি এসেছি, সকালে না সরি সাড়ে আড়াইটের সময় বাড়ি এসেছি। তো তারপরে বাড়ি এসে জামা কাপড় ছেড়ে একটুখানি শুয়েছিলাম। সকালে যেহেতু মেয়ের ডিউটি ছিল, যখন তাড়াতাড়ি উঠতেও হয়েছে, রান্নাবান্না করে ওকে পাঠিয়ে দিয়েছি। দিয়ে বুঝতেই পারছো দুদিন বাড়িতে ছিলাম না, একদম মানে বিচ্ছিরি অবস্থা হয়েছিল, সারা বাড়ি নোংরা। দাদা যেটুকু পেরেছে করেছে, উনি কাজকর্ম ফেলে থুয়ে তো আর বাড়িতে বসে থাকবে না। তো যাই হোক, রান্না বান্না করে অনেকগুলো জামা প্যান্ট ভিজিয়েছিলাম, যেগুলো ওগুলো মানে ওখানে নিয়ে গিয়েছিলাম, সব তো ধুতে পারিনি, কিছু কিছু ধুলাম। তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, বাসন মাজলাম, ঠাকুরের বাসন মেজে এই ঘর মুছে এই স্নান করে এলাম। দাদা নেই, দাদা গেছে বনগাঁ। তো এখন হচ্ছে স্নান করে এলাম, এসে এবার হচ্ছে পুজোটা দেবো। যেহেতু দুদিন দাদা কোনো রকম পুজো দিয়েছে, ঠাকুর ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করলাম, করে নিয়ে জাস্ট এখন স্নান সেরে আসলাম। তো এখন থেকে ব্লগসটা ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কি করি না করি। একটুখানি গলাটা একটু খুসখুস করছে, আমার মনে হয় ঠান্ডা লেগেছে। তো যাই হোক, কিছু কারণে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে এত গরম পড়েছে বুঝতেই পারছো, মানে পুরো দেখো আমি স্নান করে এসে দরদর করে ঘামছি। তো যাই হোক, এখন হচ্ছে মাথাটা আসছি, আগে পুজো দেবো, দিয়ে তারপরে ভাত খাবো। দাদার একটু লেট হবে আসতে। ভেবেছিলাম পুরীতে যখন যাব তখন একটা জিনিস নেবো, তো পুরী তো এখনো যাওয়া হয়নি, যখন যাবো যাবো। কিন্তু কালকে দীঘাতেই মেয়ে জোর করে আমাকে দেখো এই শাখা দুটো কিনে দিয়েছে। তা এত মোটা শাখা মনে হয় না আমার হাতে ভালো লাগছে, কিন্তু ওর যেহেতু ভীষণ পছন্দ তাই জন্য পরেছি। আমার একটুখানি ভার ভারও লাগছে, এত বড় জিনিস তো কখনো পরিনি। তবে আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা মোটা শাখা পরবো, কিন্তু ভেবেছিলাম পুরী গিয়ে নেব। তো মেয়ে বললো যে দীঘাতেই ওর পছন্দ হয়ে গেল, নাও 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 করছে, তো ওই জন্য পরেছি, পরে ওখান থেকেই পরে একদম বাড়ি চলে এসেছি। তো এখন যেহেতু কোনোদিনও তো এত বড় জিনিস পরিনি, দেখেই মনে হচ্ছে দেখো কত বড়। তো মোটা মোটা পলাও ছিল, তা অত মোটা পলা আর নিইনি, শুধু শাখাটাই পরলাম। বেশ সুন্দর লাগছে, ডিজাইনটাও খুব সুন্দর, দেখো বুঝতে পারছো কিনা জানি না। তো যাই হোক, মেয়েই কিনে দিয়েছে জোর করে, তখন পরে আছি, থাক কদিন পরা, তারপরে আবার খুলে রাখবো।
আজকে দেখো ফুল কিনতে গিয়েছিলাম, এত জবা ফুল দিয়েছে, তা সুন্দর করে সাজিয়ে পুজোটা দিলাম। আজ তিন দিন ধরে ঠিকঠাকভাবে পুজো হয়নি তো, তাই জন্য চান করে আগে অনেকক্ষণ টাইম ধরে একটুখানি ঠাকুরের সিংহাসন টনগুলো মুছে পরিষ্কার করে তারপর পুজো দিলাম। তারপরে এই যে এনাকে দুদিন ধরে তো দাদা খেতে দিয়েছে, ও না আমাকে খুব চেনে, যেই আমি বাড়ি এসে কাছে গেছি না কি লাফালাফি করছে, মানে আসলে প্রতিদিন যেহেতু আমাকে খেতে দিতে দেখে এইটুকুনি তো বোঝে না যে মানে কে আর কি দেখে বা কিছু। যাই হোক, খেতে টেতে দিয়ে দিলাম।
এখনও ছড়ানো ছিটানোই রয়েছে, দেখো গোছানো হয়নি, এখানে ওখানে সব ফেলানো রয়েছে। এগুলো যদিও ধুতে হবে, ওই জন্য নিচে রেখেছি। আজকে আর ইচ্ছা করলো না বলে সব রয়েই গেছে, কিছুই গোছানো হয়নি, সব চারিদিকেই ছড়ানো। আজকের দিনটা আর পারছি না, যেহেতু কালকে একটুখানি জার্নিটা বেশি হয়ে গেছে, আর গাড়ি জার্নি করে আমার একটু শরীরটা খারাপ হয়ে যায়। আর আমাদের বাড়িতে দেখো এখনও কম্বল তোলা হয়নি, তো এইগুলো আজকে রাতে মেয়ে বলেছে বিছানার মধ্যে থাকলে ছুঁড়ে ফেলে দেবে, তাই ভাবছি এখন দেখি ওর বাবাকে দিয়ে ওই ওর মধ্যে ঢুকিয়ে দিতে বলি, কারণ সত্যি ভীষণ গরম পড়ে গেছে, তো এই বিছানার পাশে থাকলে খুব গরম লাগছে দেখলে। এখন হচ্ছে যাবো রুটিটা করতে। মেয়ে বললো যে শুধু রুটি করতে, একটু চিলি চিকেন মনে হয় কিছু কিনে আনবে, তাই এখন রুটিটা করে তারপরে মেয়ে এলে খাবো। ফ্রিজের মধ্যে খানিকটা বেশ আটা মাখা ছিল, আর একটুখানি আটা মেখেছি, তো এই যেটা মাখা ছিল ওইটা আগে বেলে হচ্ছে রুটিটা ভাজতে গেলাম, তার একটুখানি কেমন যেন নরম নরম হয়ে গেছিলো আটাটা, যার জন্য চাটুতে লেগে লেগে যাচ্ছিলো। তা মেয়ে আবার বললো যে ওকে একটু রুটিটা তেল দিয়ে ভেজে দিতে, তা রুটি ওই জন্যে ওরটা একটু আলাদা করেই মাখলাম, মেখে ওরটা এখনও করিনি, এইটা আমাদের রুটিটা আগে ভেজে সেঁকে নিয়ে তারপরে ওর জন্যে তিনটে পরোটা ভেজে দেবো। কেননা বললো চিলি চিকেন নিয়ে আসবে, একটু খেতে ভালোবাসে, কিন্তু সারাদিন তো বাড়িতে থাকে না, ওই জন্য রাতের বেলাটা আর যা গরম লাগছে কি কী বলবো, রান্নাঘরে দাঁড়িয়ে রুটি করা মানে জীবন শেষ হয়ে যাওয়া। আমি যে কী কষ্ট করে রুটিটা ভাজলাম সে একমাত্র আমিই জানি। তাই যে রুটি ভাজা হয়ে গেছে, এইবার হচ্ছে মেয়েটার জন্য এই পরোটা তিনটে ভেজে তারপরে যাব। ঘরের মধ্যে কিছু জামা প্যান্ট গোছানোর বাকি আছে, ওইগুলো ভাবছি এখন আলমারিতে তুলে দেবো, যেহেতু মেয়ের এখনও ছুটি হয়নি, দেরি হবে, তা শুধু শুধু খাটের ওপরে ফেলানো রয়েছে। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তারপরে বিকেলবেলায় আবার একটু বাজারে গিয়েছিলাম, ওই জন্য আর করা হয়নি। তো এখন ভাবছি রুটিটা করে বসে না থেকে ওইগুলো কাজ শেষ করে ও এলে তারপরে খেতে দেবো। অনেক জিনিসপত্র এখানে মানে নিয়ে গিয়েছিল তো প্রচুর, পরেনি কিছুই, দুই একটা জামা প্যান্ট পরেছে, যেগুলো পরেছে সেগুলো এখনও কাচা হয়নি, কিছু কেচেছি আর কিছু নিচে ফেলানো রয়েছে, ওইগুলো কালকে দেখি কেচে দেবো। তো ওই জন্যে যেগুলো পরেনি সেগুলো তুলে দিই, ফালতু এগুলো বাইরে রেখে তো লাভ নেই, একবারে আলমারিতে তুলে দিই, কেননা এসে যেই খাটের ওপরে দেখবে সেই চিৎকার করবে। আর তারপরে ঘরের মধ্যে না একটু ছড়ানো ছিটানো হয়ে রয়েছে, এগুলোকে দেখি কালকে রবিবার আছে, দাদা বাড়ি থাকবে, একটুখানি যদি আমার সঙ্গে সঙ্গে করে তাহলে ঘরটা একটুখানি গুছিয়ে নেবো, কেননা সেই যে সেই আলমারি বানানোর পর থেকে সে জামা কাপড় তো এখনও ঠিকঠাকভাবে আমি সব আলমারিতে মানে রাখার সময় পাইনি, এদিক ওদিক করলাম, দীঘা চলে গেলাম, তারপরে যাই হোক সময় এদিক ওদিক দিয়ে বেরিয়ে গেছে, করার আর সময় হয়নি। ওই জন্য ভাবলাম ভাবছি আর কি যে রবিবার দিনকে দাদা ছুটি থাকবে, বলবো একটু ধরো, ধরে করে নিই। আর এই টেবিলটার ওপরটাও একটুখানি গুছিয়ে রাখতে হবে, কেননা টেবিলটা খুব নোংরা হয়ে অবস্থা পরিস মানে বিচ্ছিরি দেখতে লাগছে। টেবিলটাকে এখান থেকে সরাতে হবে, আলমারির সামনে টেবিল রয়েছে তো একটু কাজ করতে অসুবিধাই হচ্ছে। তো যাই হোক সব হয়ে গেছে, মেয়ে চলে এসছে। এবার এই যে চিলি চিকেন নিয়ে এসছে, এত গরম আমি খুলতেই পারছি না, গার্ডার পুরো আটকে রয়েছে। তো এই হচ্ছে তোমার এই যে ইয়ে করে নিয়ে ওই মেয়ে আবার এখন গেল স্নান করতে, বলছে গরম লাগছে আমি স্নান না করলে থাকতে পারছি না। তা বললাম বেশি জল ঢালিস না, অল্প একটু গা ধুয়ে চলে আয়। তো গেল, আমার এদিকে চিলি চিকেনটা ঢালা হয়ে গেল, ও এলেই খেতে দিয়ে দেবো। তো আজকের মতন ব্লগটাও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর প্রতিদিনকারের কথা যেটা বলি যে নতুন চ্যানেলটি যে দেখবে সে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার ছোট্ট একটা অনুরোধ রইল। তো আজকের মতন শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আগামী দিন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে শুভরাত্রি।